নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে আমি কি রান্না করছি চলো রান্নাঘরে গিয়েই দেখাচ্ছি। আর এই যে এই ফুলটা খুব ভালো লাগে আমার, এই যে বর্ষা এসছে তাই অনেক ফুটেছে। তো চলো এখন আমি রান্নাঘরে যাচ্ছি।
মসুরির ডাল আর লাউ দিয়ে আমি একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করতে চলেছি। যারা লাউ খেতে একদমই পছন্দ করেন না তারা আমার মতো এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে আপনাদের খুব ভালো লাগবে। আর এই যে প্রথমেই আমি ডালটাকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মসুরির ডালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব, না হলে ডালটা সেদ্ধ হওয়ার সময় তলে লেগে যেতে পারে, সেই জন্য আমার পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটা সেদ্ধ হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। আর এদিকে আমি লাউটা কেটে নেব। লাউটা কাটা হয়ে গেছে আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তাই ঢাকনাটা আমি এখন খুলে দিচ্ছি। আর এদিকে আমি বাটনা বেটে নিয়েছি, এখানে আছে আদা বাটা আর মৌরি বাটা। তো এটাকেও এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর এদিকে আমি লাউটা কেটে নিয়েছি। আমি এইভাবে লাউটা কেটে নিয়েছি, আপনারা একটু বড় বড় করেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই লাউটাই আমি এখন এই প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। লাউটা প্রেসার কুকারে দিয়ে দেওয়ার পর আমি এখন একটু জল দিয়ে দিলাম, তলে ডালটা আছে সেই জন্য। আর এখন একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে প্রেসার কুকারটা আমি লাগিয়ে দেব। লাউটা সেদ্ধ হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। আর এদিকে আমি চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছগুলো বেছে নেব। আর আজকে তো প্রচণ্ড গরমও রয়েছে।
কিংশুকের বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে, এখন আমি বেছে নিই। চিংড়ি মাছ বাছতে বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে।
চিংড়ি মাছটা বেশ ভালো ছিল। তো এখন আমি চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। এই যে মাথাটা কেটে ফেলে দিলাম, আর এই যে ভেতর থেকে একটা সুতোর মতো নোংরা থাকে সেটা বার করে দিলেই চিংড়ি মাছগুলো বাছা হয়ে যাবে। তো আমি চিংড়ি মাছগুলো বেছে নিই। আর এদিকে এখন আমি চিংড়ি মাছগুলো সব বেছে নিয়েছি। আর এদিকে আমার লাউটাও সেদ্ধ হয়ে গেছে। তো প্রেসার কুকার থেকে আমি লাউটাকে এখন বের করে নেব।
আমি দেখিয়ে দিচ্ছি লাউটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর ওদিকে মসুরির ডালটা তো সেদ্ধ হয়েই ছিল। আর এখন আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তবে লাউ আর মসুরি একসাথে সেদ্ধ করলে মসুরির ডালটা একটু পাতা পাতা হয়ে থাকে, তাই আমি যেভাবে ডালটা সেদ্ধ করলাম সেইভাবে আগে সেদ্ধ করে নেবেন, তারপরে লাউটা দিয়ে সেদ্ধ করে নেবেন। আর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়নে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, একটু গরম হয়ে গেছে। এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব।
মসুরি আর লাউটা সেদ্ধ হয়ে গেছে, তো এই যে তেল আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি এটা ছোঁক দিয়ে দিচ্ছি। লাউটা সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তো সেটা মাথায় রেখে এখন আমি পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু লাউ ডাল তো একটু চিনি দিলে বেশ ভালো হবে খেতে। তবে আপনারা যদি চিনি না খান তাহলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আমরা একটু চিনি দিয়েই খাবো। এই যে চিনিটা দিয়ে দিলাম। আমার লাউ ডালটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। কাছে এসে একবার দেখা।
লাউ ডালটা করে নেওয়ার পর এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম একটু বেশি করে। আর এদিকে চিংড়ি মাছে লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নিলাম। আমার মাখানো হয়ে গেছে। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো সব কড়াইয়ে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছটা এদিকে ভাজতে দিয়ে দিয়েছি। ওদিকে আমি চিংড়ি মাছের যে মশলাটা তৈরি করেছি সেটা আমি একবার বলে দিচ্ছি। এখানে আছে সরিষা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিয়েছি। এখন আমি জল দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে এখন আমি সব তুলে নেব।
চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে, এখন একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর মশলার কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে, এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তবে এই যে চিংড়ি মাছ ভেজেছিলাম সেই তেলটাও আছে, সেটাও দিয়ে দিচ্ছি। এটা দিলে চিংড়ি মাছের ঝালদার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, এটা অবশ্যই দেবেন। আর এখন আমি দু মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যতক্ষণ না ঝোলটা একটু টেনে এসছে। আর এই যে ঝোলটা একটু টেনে গেছে, এই সময় আমি চিংড়ি মাছের ঢাকনাটা খুলে দিলাম। আর আমার এই যে চিংড়ির ঝালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আজকের মতো আমার রান্না হয়ে গেছে। আজকে এইটুকুই রান্না বান্না করেছি। এই যে লাউ মুসুরি করেছি সেটা দেখালামই, আর এই যে চিংড়ির ঝাল, আর যে তেল, পেঁয়াজ তেল ভেজে রেখেছি, আলু মাখা করবো আর উচ্ছে মাখা হবে খাওয়ার সময়। রান্না হয়েছে। আর এই যে গ্যাসগুলো মুছতে বাকি আছে, তো এই যে রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করে নিই। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। রান্না টান্না করে একটু বাগান চলে এসেছি। আর একটু বাগান এলে বেশ মনটাও ভালো লাগে সেই জন্য। আর এই যে আমাদের রজনীগন্ধা গাছটাতে যে দুটো স্টিক বেরিয়েছে আর ফুলটাও ফুটেছে, তাই ভাবলাম একটু বাগানে দেখি, এত সুন্দর সেন্ট হচ্ছে না। আর এই যে কাঁঠালগুলো ধরেছে, একটু সাইজে ছোট হয়েছে এবছরে, তা এখনো পাকেনি কাঁঠালগুলো। আর এই যে বর্ষাকালে বাগানটা দেখুন শ্যাওলায় ভরে গেছে, একটু শ্যাওলা শ্যাওলা হয়েছে, তাও তো এবছর সেরকম বৃষ্টিও হয়নি, তাও শ্যাওলা হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।